আমি ডক্টর শতরূপা চট্টোপাধ্যায় কলকাতা থেকে বলছি। এখন একটা কথা আমরা সবাই খুব শুনে থাকি যে ভালো থাকতে গেলে হাসতে হবে আর হাঁটতে হবে। তো আজকে আমি হাঁটারই উপকারিতা সম্পর্কে আপনাদের কয়েকটা কথা বলবো। হাঁটার কিন্তু প্রচুর উপকারিতা রয়েছে। আপনি যদি প্রতিদিন অন্তত আধ ঘন্টা হাঁটেন তাহলে আপনার blood pressure, blood sugar, blood cholesterol কন্ট্রোলে থাকবে। এছাড়াও কার্ডিওভাস্কুলার ডিজিজের রিস্ক কমবে। যারা অলরেডি ক্রনিক হার্ট ডিজিজে ভুগছেন তাদের ক্ষেত্রেও কিন্তু হাঁটা একটা খুব ভালো এক্সারসাইজ। এছাড়াও হাঁটলে ব্লাড সার্কুলেশন শরীরের বিভিন্ন অংশে ভালো হয়, তার ফলে কোনো পেন যদি যে কোনো জায়গায় আপনার থেকে থাকে সেই পেনের রিলিফ পাবেন আপনি, এবং মস্তিষ্কে অক্সিজেনের সাপ্লাই ভালো হওয়ার জন্য আপনি স্ট্রেস ফ্রি থাকবেন এবং অনেক বেশি অ্যাক্টিভ থাকবেন, ঘুম ভালো হবে। আর স্ট্রেস ফ্রি থাকলে তো অনেক রোগের হাত থেকে এমনিই মুক্তি পাওয়া যায়। এছাড়াও অস্টিওপোরোসিসের হাত থেকেও কিন্তু অনেকটা রেহাই পাওয়া যায় আপনি যদি প্রপারলি রোজ হাঁটেন। বোন ডেন্সিটি বাড়ে হাঁটলে, এবং হাঁটা কিন্তু one type of weight bearing exercise. এবার আসি, কম বেশি আমরা সবাই হাঁটি, রোজই হয়তো হাঁটি, কিন্তু প্রপারলি কিভাবে হাঁটলে আপনি সঠিক উপকারিতা পাবেন সেটা হয়তো আমরা অনেকেই জানি না। খুব ছোট ছোট কয়েকটা টিপস মেনটেন করুন। যেমন একটা কমফোর্টেবল প্লেস বেছে নিন হাঁটার জন্য, এবং হাঁটার আগে, হাঁটার সময় এবং পরে প্লেন জল খান। প্রচুর হেভি ফুড খেয়েও হাঁটতে যাবেন না, এবং সে হাঁটার সময়ও খুব বেশি খাবার কিনে খেতে খেতে হাঁটা এইটা কিন্তু একেবারেই করবেন না। যারা হাঁটা শুরু করবেন ভাবছেন তারা প্রথমে খুব অল্প মানে আস্তে আস্তে হাঁটতে শুরু করুন এবং খুব অল্প সময়, সেটা পনেরো মিনিট, কুড়ি মিনিট, আধ ঘন্টা, এইভাবে আস্তে আস্তে বাড়াতে পারেন এবং স্পিডটাও আস্তে আস্তে বাড়ান। প্রথম দিনই প্রচুর স্পিডে অনেকটা হাঁটার চেষ্টা করবেন না। এবং হাঁটাকে আপনি একটা ডেলি রুটিনের মধ্যে যদি নিয়ে নেন তাহলে অনেক রোগের হাত থেকে কিন্তু রেহাই পাবেন। তো হাঁটা একটা লো ইম্প্যাক্ট এক্সারসাইজ, যেটা ডেলি রুটিনে রাখলে আপনি অনেক উপকার পাবেন। এবং যদি দিনের বেলায় রোদে কিছুটা টাইম আপনি হাঁটার চেষ্টা করেন তাহলে কিন্তু ভিটামিন ডি আপনার শরীরে বাড়বে। ভিটামিন ডি কিন্তু অনেক ক্ষেত্রেই আমাদের ভীষণ ইম্পর্টেন্ট একটা জিনিস শরীরের। তো আজ এই পর্যন্ত, সকলে ভালো থাকুন, হাসুন, হাঁটুন। নমস্কার।